আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন বাসায় এসেছি আর অনেক দিন যাবত আপনাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে ভাবলাম যে ভিডিও করি। তো এই ব্লগটা রেডি করে রেখেছি গত 3-4 দিন ধরে ভিডিও করে, তারপর এই ব্লগটা রেডি করেছি আর আপনাদের সাথে শেয়ার করছি সকাল সকাল। আজকে হচ্ছে ফ্রাইডে, আরশের বাবাও বাসায় আছে আর আকাশ এত অন্ধকার করে আছে, মানে হচ্ছে যে এখনই বৃষ্টি আসবে এমন অন্ধকার হয়ে আছে। তো বলতে বলতে বৃষ্টিও চলে এসেছে। আর এদিকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি আমার অপরাজিতা ফুলে নীল কালারের যে ফুলটা ছিল এটা এতদিন ফুটে নাই, এখন ফুটেছে। তো দেখে তো খুব ভালোই লাগছিল। আর আমি ভাবছিলাম যে হয়তো নীল কালারের গাছটা মরে গিয়েছে বা হচ্ছে না, এমন কিছু হতে পারে, বাট দেখি যে না, এই বাসায় আসার পরে নীল কালারের ফুলটাও ফুটেছে। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এই বাসায় আসার পরে একটা দুঃখের বিষয় হচ্ছে যে আমার যে টাইম ফুল একেবারে ঝাঁকে ঝাঁকে ফুটে থাকতো সকালবেলা, এখন এই বাসায় আসার পরে দেখি যে ওই ফুলগুলো একটু ফুটা মানে কমে গিয়েছে। এখন কি গাছে কি একটু সার দিতে হবে নাকি, আসলে আমি সময় পাচ্ছি না যে গাছগুলোর একটু পরিচর্যা করব, কারণ বাসা গুছ গাছ নিয়ে অনেক ঝামেলায় আছি। তারপর রান্নায় চলে এসেছি। আজকে যেহেতু ফ্রাইডে, তো রান্না করছি, গরুর মাংস রান্না করছি। তো গরুর মাংস আসলে রেসিপি দেখানোর মতন কিছুই নাই, সবাই এটা রান্না করতে পারে, সবাই মানে গরুর মাংসটা আসলে সবার হাতেই মানে খুব টেস্ট হয়, মানে পুরুষ মহিলা সবাই খুব ভালোভাবে রান্না করতে পারে। তো দুপুরে খাওয়া দাওয়া করে এখন একটু বের হয়ে যাচ্ছি। এখন যাচ্ছি, আরশের বাবার চশমাটা ভেঙে গিয়েছে, তো চশমাটা আর নতুন আরেকটা চশমা নেবে, তো সেজন্য বের হচ্ছি। তো এখন আমরা যাব চাষাড়া যাব, কারণ সেই চাষাড়া যাওয়া হয়েছে আরও মনে হয় 7-8 বছর আগে, যখন আমরা এর আগে নারায়ণগঞ্জ ছিলাম তখন গিয়েছি। এবার আবার যখন নারায়ণগঞ্জ এসেছি, তো এখন আবার চাষাড়া যাওয়া হবে। আপনাদের সাথে সবসময় শেয়ার করব কোথায় যাচ্ছি, কি করছি। তো এই যে আমরা চশমা দোকানে চলে এসেছি, তো আরশের বাবা চুজ করছে কোনটা নেবে, তো সব ও দেখে দেখে চোখে লাগাচ্ছে কোনটা ভালো লাগছে। তো চশমা বানাতে দিয়ে আমরা অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো লাগবে ওর ফ্রেমটা ফিট করতে। তো এরপর আমরা একটু বের হয়ে গেলাম, ভাবলাম যে একটু দেখি আড়ংয়ে যাই। পরে যেয়ে দেখে যে আজকে যেহেতু ফ্রাইডে, মানে ফ্রাইডে দিকে সবগুলো মার্কেটই বন্ধ থাকে, তবে রাস্তার পাশে যে স্ট্রিট মার্কেট যেগুলো, এগুলো খুবই মানে জমজমাট, এগুলো মানুষ অনেক কেনাকাটা করছে। মানে দেখে বোঝা যাচ্ছে না যে আজকে ফ্রাইডে বা বাইরে মানে বড় অন্যান্য শপিং মলগুলো বন্ধ আছে। মানে স্ট্রিট মার্কেট যেটা, এটা মানে এত মানে চলাচলছে যে এখানে প্রতি মানে ফ্রাইডে বিকাল ধরে একেবারে রাত 8টা 9টা পর্যন্ত এই স্ট্রিট মার্কেটগুলো চলে। মানে এটা ঢাকা নিউ মার্কেটে যে স্ট্রিট মার্কেটগুলো আছে বা মতিঝিলে যে স্ট্রিট মার্কেট, ওগুলো থেকে কোনো অংশে কম না। তো আমি আজকে ওইরকমভাবে ভিডিও করিনি, অন্য একদিন আপনাদের সাথে ভিডিও করে দেখাবো কী কী পাওয়া যায় এখানে। আমি যতটুকু দেখেছি সব কিছুই পাওয়া যায়। তো আমার তো দেখে খুবই ভালো লেগেছে, বাট আমি আজকে কোনো কিছু কেনার উদ্দেশ্য করে যাইনি, দেখে আমি কোনো কিছুই কিনিনি। বাট আসার সময় দেখলাম যে ভেলপুরি আছে, তো একটু ভেলপুরি খেয়ে নিলাম। তারপর একটু আচার নিয়ে নিলাম বাসার জন্য, আমলকি নিলাম। আর আরশের জন্য একটা হাল্ক নিয়ে নিয়েছি। অনেকদিন ধরে আরশ হাল্ক চাচ্ছিল, বাট আমি দেখতে মানে অনেক খুঁজেছি মানিকগঞ্জ থাকতে, বাট ওখানে কোথাও আমি হাল্ক পাইনি। তো আজকে যেহেতু নারায়ণগঞ্জ এসেছে, এখানে অনেকগুলো খেলনা দোকান দেখলাম, তো ওখান থেকে হাল্কটা নিয়ে নিয়েছি। আর ও তো দেখে এত পছন্দ করেছে, মানে খুশিতে আত্মহারা যেটাকে বলা হয়। মানে ও 2 দিন যাবত এটা হাত থেকে রাখেনি, রাতে ঘুমানোর সময় এটা সাথে নিয়ে ঘুমিয়েছে, হাত থেকে রাখবেই না, সে হাল্ক পেয়ে এত খুশি হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর শেয়ার করে সবাইকে বলে দেবেন যে না একটু লাইক করে দেয়, সাবস্ক্রাইব করে দেয় যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই। আর আমার ছেলে দেখেন কি খুশি হয়েছে যে হাল্কটা পেয়ে, সবাই ওর জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।